রাত এখন প্রায় 7টা বাজে। সবাই মিলে গল্প করতেছি, আর গল্পের মাঝে হঠাৎ করে বলতেছে আজকে কেউ ভাত খাবে না, আজকে চার কোনার পরোটা খাবে। আর পরোটা বানানোর জন্য তাই চলে আসলাম লাড়কির চুলায় দেরি না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই ফলো দিবেন। এই যে চলে আসলাম লাড়কি চুলায়, আর আমি পরোটার ডোটা করে নিলাম। আর এটা আমি পরোটাটা বানাবো ভিতরে তেল দিয়ে, তার জন্য আমি প্রথমে পরোটাটা বেলে ভিতরে তেল দিয়ে দিব। আর এইভাবে তেলের পরোটাটা খেতে কিন্তু ভারী স্বাদ লাগে। কার কাছে কেমন লাগে? আমাদের বাসায় সবাই এই পরোটাটা এইভাবে পছন্দ করে। আর এই পছন্দ করবে না কেন? এই পরোটাটা এইভাবে বানালেই বেস্ট খেতে, আপনি যে কোনো কিছুর সাথে যে কোনোভাবে খেতে পারবেন। এই যে ভাঁজ দিয়ে পরোটাটা এইভাবে বানিয়ে নেবেন। এই যে আমার সবগুলো পরোটা আমি এইভাবে ভাঁজ দিয়ে বানিয়ে নিব এক এক করে। এই যে আমার সবগুলো পরোটা ভাঁজ দিয়ে বানানো শেষ। এখন আমি এগুলোকে আবার বেলে নিব। আর বেলে নিতে আমার যতটা সময় লাগে ততটা সময় আমি আপনাদের সাথে গল্প করব। আর এই পরোটাটা কে কে পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এদিক দিয়ে গল্প করতে করতে আমার পরোটাটাও বানানো শেষ। আর দেখুন বাহিরে কি অন্ধকার, আর সাথে কুয়াশাও পড়ছে। আর লাড়কির চুলা বলে কথা, এই যে লাড়কি চুলে চলে আসলাম আবারও পরোটাগুলো ভাজার জন্য। এই যে আমার পরোটাগুলো ভেজে নিলাম এক এক করে, আর সাথে ডিম ভাজা, ডিমটাও ভেজে নিলাম। এই যে দেখুন ফাইনালি আমার পরোটা ভাজাও শেষ, ডিম ভাজাও শেষ। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ।